এই জামার কাজটা যেন শেষই হচ্ছে না। আমি জামাটা করার পরে, বানানোর পরে মনে হচ্ছে নিচের দিকে একটু খালি, তো খালি অংশটাতে আমি একটু কাজ করতে চাচ্ছিলাম। এই জামার সাথে ম্যাচ করা আমার কাছে কিছু পুঁতি ছিল, তো সেই পুঁতিগুলো আমি কালার ম্যাচ করে জাস্ট নিচের দিকে লাগিয়ে দিয়েছি। আর পুঁতিগুলো লাগিয়ে দেওয়ার পরে দেখলাম যে না, আরেকটু জায়গা ফাঁকা আছে। তো পরবর্তীতে সেখানে আমি লেসের মতো করে কাজ করে দিয়েছিলাম, সেটা আমি একটু পরে দেখতে পারবেন আপনারা। আসলে নিজের ড্রেস যখন হয় নিজের ইচ্ছা মতো কাজ করা যায়, মাথার মধ্যে যে ডিজাইনটা আসে সেটাই করা যায়। আমি এই জামাটা বানানোর পরে কাজ করতেছি, আর দেখা যাচ্ছে যে কাস্টমারের কাজগুলো আসলে বানানোর পরে কাজ করা যায় না, সেটা হচ্ছে তাদের পছন্দ মতো যেভাবে বলে সেভাবে করে দিতে হয়। আর নিজেরটা পরে জামাটা ইউজ করার পরেও কোনো একটা কাজ কাস্টমাইজ করা যায়, এটা হচ্ছে একটা সুবিধা। আর নিজের কাজের মধ্যে আসলে কম্প্রোমাইজের বিষয়টা কাজ করে না, এই কারণে নিজের ড্রেসগুলো আসলে একটু সুন্দর হয়, মন মতো করা যায়। আমি যে পুঁতিগুলো লাগাচ্ছি এগুলো আমার থেকে মনে হয় 30 থেকে 40 টাকা তোলা নিয়েছিল, আমার শিওর মনে নেই, এটা অনেকদিন আগেই আমার বাসায় আমি এনে রেখেছিলাম। আসলে ঘটনা তো অন্য জায়গায়, আমি যখন গ্রামে আসি তখন আমি মোটামুটি ফ্রি থাকি, আর আমার তো ফ্রি থাকতে একদমই ভালো লাগে না, শুধু হাত চুলকায় আমি কখন কোন কাজটা করব। বেসিক্যালি আমার সেলাইয়ের কাজটা অনেক বেশি পছন্দের, যার জন্য আমি শুধু খুঁজতে থাকি যে আমি আসলে কি বানাবো, কি সেলাই করব, এইগুলো আর কি। একে তো ফ্রি সময় পেয়েছি, তার উপর জামাটার ডিজাইনও একটু মিসিং ছিল, তো সব মিলে আসলে জামার ডিজাইনটা করে ফেলেছি। তো আশা করি জামার ফাইনাল লুকটা অনেক সুন্দর আসবে। তো আমার যখন পুঁতি লাগানো শেষ, তারপরে আমি হচ্ছে লেসটা লাগাচ্ছিলাম নিচের দিকে, হাতায় আর নিচের দিকে আমি সেমভাবে কাজ করেছি পুঁতি আর লেস দিয়ে। লেসটা হচ্ছে আমি সুতা দিয়ে করেছি, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এর আগের ভিডিওতে আমি সেলোয়ারের নিচের পার্টে আমি সেম কাজটা করেছিলাম, সুতার তিন পার্ট নিয়ে লাসি সুতা। আর আমি গলার পোর্শনে আমি সেমভাবেই কাজ করতেছি, লাসি সুতার তিনটা কালারের তিনটা পার্ট নিয়েছি, তিনটা কালারের সুতা দিয়ে আমি একবারে চেইন ফুট যেটাকে বলে, আপনারা চিনবেন হয়তো বা অনেকেই। তো চেইন ফুটটা আমি জাস্ট সোজা না রেখে পাতার শেপে করে এদিক সেদিক মানে দুই দিকে বাঁকা করে করে দিয়ে নিচ্ছি, একটু খেয়াল করলে বুঝতে পারবেন আর কি। আর গলার সাইডটাতে আমি হচ্ছে সেম নিচের পোর্শন যেরকম পুঁতি দিয়ে কাজ করেছি, গলার সাইডেও সেমভাবে কাজ করেছি। চেয়েছিলাম গলাতে নিচের যেরকম কাজ ছিল লতা পাতা ডাল ওরকম করতে, কিন্তু দেখা যাচ্ছে আম্মু বলল বেশি নাকি হিজিবিজি হয়ে যাবে, সো এখানে আর কাজ করিনি, জাস্ট নিচে যেরকম লেস করেছিলাম ওরকমই গলার সাইডে লেস করে দিয়েছি। এটার যে স্যালোয়ারের ভিডিওটা সেটা আমি আগের পার্টে দিয়েছি, আপনারা চাইলে স্যালোয়ারের ভিডিওটা দেখে আসতে পারেন। গলার মধ্যে লেসটা আর পুঁতিগুলো লাগানোর পরে গলার লুকটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে। আসলে এত সুন্দর হবে ভাবিনি, তারপরেও ভাবনার থেকে বেশি সুন্দর হয়ে গিয়েছে। আপনারা অনেকে আমার ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করেন, কিন্তু দুঃখের বিষয় একটাই যে আপনারা শেয়ার কম করেন।
ইভেন ফলোটাও একটু কম করেন আমার পেজে। যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, তাহলে সবগুলো ভিডিও আপনাদের টাইমলাইনে খুব তাড়াতাড়ি চলে যাবে। মাশাল্লাহ, গলার যে ফাইনাল ডিজাইনটা, ফাইনাল লুকটা এত জোস হইছে, মানে আমি জাস্ট ভাবতেও পারতেছি না, এত জোস।